গভীর রাতেও বিমানবন্দরে ভিড় সামলে ঢুকতে হিমশিম খেলেন taskin ahmed। এত রাতে এমন ভিড় দেখে অবশ্য অবাকই হয়েছেন টাইগার পেসার, তাই তো একা একাই মিটিমিটি হেসেছেন। নিজ গাড়িতে করে বিমানবন্দরে আসেন অধিনায়ক shanto। আসন্ন বিশ্বকাপকে সামনে রেখে আমেরিকার উদ্দেশ্যে রওনা দিল 15 জন ক্রিকেটার সহ পুরো কোচিং স্টাফ। বুধবার দুপুরে বিশ্বকাপের অফিসিয়াল ফটো সেশন করে টাইগার বাহিনী। আর রাতেই ছিল বিশ্বকাপের উদ্দেশ্যে উড়াল দেওয়ার ফ্লাইট, তাই টিম বাসে করে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছান ক্রিকেটাররা। রাত যতই গভীর হোক না কেন বাংলাদেশের দামাল ছেলেরা খেলতে যাচ্ছেন বিশ্বকাপ, তাই তো তাদের জন্য অপেক্ষা করে থাকবে, এটাই স্বাভাবিক। তবে ভক্তদের এমন উন্মাদনা হয়তো চিন্তাই করতে পারেন নাই ক্রিকেটাররা। বিমানবন্দরে যখন স্পিড স্টার taskin ahmed ঢুকছিলেন তখন তাকে ঘিরে ধরে ভক্ত অনুরাগী ও কিছু সাংবাদিকেরা। তবে সবাইকে শান্ত করে সিকিউরিটি গার্ডের সহযোগিতায় কোনো রকমের বিমানবন্দরের মধ্যে ঢুকেন তাসকিন। ভক্তদের এমন ভিড় দেখে মাথায় হাত রেখে প্রকাশ করেছেন অবাক হওয়ার ভঙ্গি, তবে বিন্দু পরিমাণ বিরক্তির ছাপ দেখা যায়নি তার চেহারায়। নিজের গাড়িতে করে বিমানবন্দরে আসেন অধিনায়ক shanto, তার ক্ষেত্রেও তাসকিনের মতোই একই অবস্থা দেখা যায়। এরপরে অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ সহ বাকি ক্রিকেটাররা বিমানবন্দরে প্রবেশ করেন। আমেরিকায় গিয়ে তাদের সাথে 3 ম্যাচের t20 series খেলবেন টাইগাররা। তখন কন্ডিশন সম্পর্কে খুব ভালোই ধারণা পাবে টাইগার বাহিনী। shanto বাহিনীরা বিশ্বকাপে ভালো ফলাফল নিয়ে দেশে ফিরে আসুক, এমনটাই তো চাইবেন ক্রিকেট প্রেমীরা। Shahriar Hossain, daily cricket.